আলাইকুম। হাড়িভাঙ্গা আমের স্পেশাল সাইজ এই যে দেখছেন চলে আসছে আমাদের ঘরে। আহ, এটা খোড়াগাছা থেকে আসা হলো, খোড়াগা কোদাগঞ্জ থেকে, এবং নামানো হচ্ছে গাড়ি থেকে। আমি একটু দেখাই, এই যে দেখেন মাপামাপি চলছে, বিশাল কর্মযজ্ঞ। আমের সাইজগুলো একবারে ডাম্বল ডাম্বল সাইজ, ঠিক আছে? তুলনা করবেন কি হবে, তাই তো? এই দেখেন আমার হাত, আমার হাত ও আম দেখছেন, মানে কত, আমার হাতের চেয়ে আমটা কত বড়, হাতের চেয়ে আম বড়। এই আমগুলো আজকে এই দেখেন, এটা কি পাকা নাকি? এটা আ পাকা না, কিন্তু ইয়ে রং হয়েছে না।
পাকা নয়, পাকা নয়, হ্যাঁ রং হয়েছে।
হুম, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেন দেন ঢেলে দেন, যেগুলো যেগুলো হয়েছে ঢেলে দেন। লিখতেছে কে? লিখতেছে কে?
ভাই ভাই আমি
লিখতেছেন? আচ্ছা ঠিক আছে, একটু দেখে দেখে লিখেন, ঠিক আছে?
না না,
হ্যাঁ, ছোট আম ধরেন, হ্যাঁ ছোট থাকলে ছোটগুলো ধরেন একটু।
আস্তে ধর,
এই তো দেখেন, দেখছেন নি? হ্যাঁ, দাগওয়ালা আমটা সরে দেন। হ্যাঁ ধরেন, এগুলো বলে দিছে ধরতে। এটা ঠিক আছে তো? এটা ভালো সাইজ আছে।
পোকা টোকা যদি থাকে থাকে তো ধরেন।
হুম, এটা ভালো সাইজ আছে।
হ্যাঁ
পোকা টোকা এগুলো তো নাই, সব ফ্রেশ আম একবারে। হ্যাঁ করে থাকতে থাক দেন, চলবে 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 চলবে, দেন।
চলবে এটা,
সুন্দর সাইজ মাশাআল্লাহ। ওই
কি সুন্দর আম।
আমগুলো দেখছেন নি? তরতাজা আম, তরতাজা তরতাজা সুন্দর আম। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন সবাই? আমাদের আমের কারবার চলছে এখানে, একবারে good size, good size, big size, big size, big big size. ও কি সাইজ এক একটা আমের। এই যে দেখেন একটা আম নিলাম, এই আমটা দেখেন, হ্যাঁ দেখি একটু দেখি এটা কতটুকু ওজন, এটা কতটুকু ওজন তাহলে বুঝতে পারবেন অন্য আমের সাইজ কি। একটা আম দিলাম, এ এরে পাঁচশো তিরিশ গ্রাম একটা আম, বাপ রে বাপ। সো এই, এই আমটা অনুযায়ী অন্য আম, এই আমটা আমি রাখবো এখন, তাহলে এই আমের তুলনায় অন্য আমগুলো কেমন এইবার আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, ঠিক আছে? হুম, এই যে রাখলাম, এবার দেখেন এই তুলনায় এই যে কম্পেয়ার করেন, ঠিক আছে? কম্পেয়ারের জন্য দিলাম একবারে বেস্ট করে। এই এটা একটু দাগ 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 দাগ, হ্যাঁ দাগ একটু ধরেন, এগুলো ওজন থেকে বাদ দিয়ে দিন। হ্যাঁ দাগ আম দেবো না, ফ্রেশ আম দেবো, ফ্রেশ ফ্রেশ অনেক। এই তো মাশাল্লাহ, হ্যাঁ, একবারে বড় বড় সাইজ, এই স্পেশাল কোয়ালিটি হাড়িভাঙ্গা আম যাদের প্রয়োজন তারা আমার কাছ থেকে নেবেন। হ্যাঁ, এ আপনার নাম কি?
মমদেল।
হ্যাঁ, মমদেন, মম দেল, মমদেল।
মমদেল। হ্যাঁ, মমদেল। দেল। হ্যাঁ। হ্যাঁ।
বাবার বাপ, নাম মুখস্থ করে অবস্থা খারাপ। আমাদের কৃষক ভাই মমদেল তার জমির আম এটা নিয়ে আসছে এখন, আমরা এটা রিসিভ করলাম এই মুহূর্তে। একবারে দেখেন।